আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু কেন প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? বাংলাদেশে আবার এই দিনটি জাতীয় দিবস, অর্থাৎ সরকারি ছুটির দিন। কেবল বাংলাদেশই নয়, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরাতেও এই দিনটি ভাষা শহীদ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। কিন্তু কেন একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবসের মর্যাদা দেওয়া হয়েছে? চলুন একবার ফিরে দেখা যাক সেই রক্তাক্ত ইতিহাস। যোগাযোগের ভিত্তি হলো ভাষা। কার্যকরভাবে যোগাযোগ করার জন্য একে অপরের ভাষাকে সম্মান করা, স্বীকার করা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি কয়েক কিলোমিটারে উপভাষা পরিবর্তিত হয় এবং ভাষা আলাদা হতে শুরু করে। তাই ভাষাই হলো বিশ্বের বৈচিত্র্যের সৌন্দর্য এবং একে অপরের সাথে সহযোগিতা এবং সংযোগ করার উপায়। সারা দেশে কথিত বিভিন্ন উপভাষার পাশাপাশি ভারত ও বিশ্বের ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে। প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্বে অবস্থিত দুটি ভূখণ্ড এবং দুটি ভিন্ন ভাষার জাতিসত্তাকে মিলিয়ে উনিশশো সাতচল্লিশ সালে জন্ম হয়েছিল পাকিস্তান রাষ্ট্রের। জন্ম থেকেই মাতৃভাষাকে কেন্দ্র করে পূর্ব পাকিস্তান বা আজকের বাংলাদেশের সূচনা হয় আন্দোলনের। আর এই ভাষা আন্দোলনকেই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির পথে প্রথম পদক্ষেপ বলে মনে করা হয়। স্বাধীনতার পর উর্দু ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রীয় ভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হলে পূর্ব পাকিস্তানে শুরু হয় প্রতিবাদ। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলাকে অন্যতম রাষ্ট্রীয় ভাষা হিসাবে ঘোষণার দাবি ওঠে। এই লক্ষ্যে উনিশশো আটচল্লিশ সালে মার্চে শুরু হওয়া আন্দোলনের বিস্ফোরণ ঘটে উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্গত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও সমাজকর্মীরা পাকিস্তান সরকারের ভাষানীতির বিরোধিতা করেন। নিজেদের মাতৃভাষাকে রক্ষা করতে পথে নামেন তারা। প্রতিবাদীদের দাবি ছিল বাংলা ভাষাকে সেদেশের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে হবে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে এই আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করে। পাকিস্তানের পুলিশ গুলি চালালেও প্রতিবাদ থামানো যায়নি। শেষ পর্যন্ত সরকারকে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে বাধ্য হতে হয়। কুড়ি ফেব্রুয়ারি সন্ধ্যায় মুসলিম লীগ সরকারের প্রধানমন্ত্রী নুরুল আমিন ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরনো কলা ভবনের বর্তমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমগাছতলায় সমবেত হয়ে ছাত্রছাত্রীরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে বেরিয়ে আসেন। পুলিশ ছাত্রছাত্রীদের ওপর বেপরোয়া কাঁদানে গ্যাস নিক্ষেপ করে এবং তাদের লাঠিপেটা করে। এক পর্যায়ে পুলিশ মেডিকেল কলেজ হোস্টেলের দিকে বর্তমান কেন্দ্রীয় শহীদ মিনার স্থান থেকে গুলি চালায়।
একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন রফিক, সালাম, বরকত, আব্দুল জব্বাররা। এই ভাষা শহীদদের স্মরণে ওই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেদিন বর্বর হত্যাকাণ্ডের মতো দাবানলের মতো ছড়িয়ে পড়লে সারা পূর্ব পাকিস্তান, বিশেষত ঢাকা নগরী বিক্ষোভে ফেটে পড়ে। বাইশে ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সর্বত্র কালো পতাকা উত্তোলন করা হয়। ঢাকায় ইতিহাসের সর্ববৃহৎ শোকযাত্রা বের হয় সেই দিনই। উনিশশো তিপ্পান্ন সাল থেকে একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে শহীদ দিবস রূপে পালিত হয়ে আসছে। কালো পতাকা, প্রভাত ফেরি, খালি পায়ে শোভাযাত্রা, শহীদদের কবর ও নিশ্চিহ্ন শহীদ মিনারে ফুল দেওয়া উনিশশো তিপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়। যেখানে বাঙালি আছে সেখানে একুশে ফেব্রুয়ারি বাঙালির আত্মত্যাগের ও জাগরণের গৌরবময় দিন হিসাবে পালন করা হয়। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা এবং আসামের বরাক উপত্যকাতেও বাংলা ভাষা দিবস হিসাবে পালিত হয়ে আসছে একুশে ফেব্রুয়ারি। কথাতে আছে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এই কথাটি জাতি, দেশ, ভাষা নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে একই রকম সত্য। সেই সত্যকে মান্যতা দিয়ে সাংস্কৃতিক বৈচিত্র্য ও বহু ভাষা বিশিষ্ট বিশ্বের সকল ভাষাকে সম্মান দিতে ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নেয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে ইউনেস্কো তিরিশতম অধিবেশন বসে। ইউনেস্কো সে সভায় একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণার প্রস্তাব পাশ হয়। ফলে পৃথিবীর সব ভাষাভাষীর কাছে একটি উল্লেখযোগ্য দিন হিসাবে একুশে ফেব্রুয়ারি স্বীকৃতি পায়। বিশ্বের দরবারে বাংলা ভাষা লাভ করে বিশেষ মর্যাদা। ঠিক পরের বছর দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে পৃথিবীর একশো অষ্টআশিটি দেশে এ দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন শুরু হয়। দু হাজার দশ সালের পর থেকে রাষ্ট্রসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে আসছে।